এসআইআর এর প্রতিবাদে তৃণমূল শ্রমিক সংগঠনের বিক্ষোভ মিছিল। সেই মিছিলে ভুল বুঝিয়ে সংঘের সেলাই ট্রেনিংয়ে থাকা মহিলাদের নিয়ে যাওয়ার অভিযোগ। সেলাই ট্রেনিংয়ের সঙ্গে যুক্ত রাজনৈতিক মহিলাদের মিছিলে হাঁটানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই অভিযোগ ঘিরে ব্যাপক শোরগোল পড়ল মালদহের মানিকচকে। বিজেপির দাবি, বামফ্রন্ট শিশুদের নিয়ে ও তৃণমূল সংঘের অরাজনৈতিক মহিলাদের নিয়ে নিজেদের রাজনৈতিক কর্মসূচি করছে। দলীয় সংগঠন ভেঙে পড়েছে তাদের। যদিও এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি তৃণমূলের। তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি মানিকচক ব্লক নেতৃত্বের তরফে এসআইআর এর প্রতিবাদ জানিয়ে একটি বিক্ষোভ প্রতিবাদ মিছিল গ্রহণ করা হয়। মানিকচক জুড়ে এই প্রতিবাদ মিছিল পরিক্রমা করে। মানিকচক ব্লক প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শনের মধ্য দিয়ে শেষ হয়। কিন্তু এই মিছিলে বহু সংখ্যক মহিলাদের ভুল বুঝিয়ে নিয়ে আসা হয় বলে অভিযোগ উঠে আসছে। জেলা গ্রাম উন্নয়ন দফতর কর্তৃপক্ষের আনন্দধারা প্রজেক্টের অধীনে স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত মহিলাদের একটি সেলাই ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছিল। মানিকচক শিক্ষানিকেতন উচ্চ বিদ্যালয়ের হোস্টেলে এই সেলাই ট্রেনিং চলছিল। অভিযোগ, এই সেলাই ট্রেনিংয়ে থাকা মহিলাদের ভুল বুঝিয়ে ব্লকের সামনে ডাকা হয় এবং মিছিলে হাঁটতে বলা হয়। মিছিলে অংশগ্রহণকারী সেলাই ট্রেনিংয়ের সঙ্গে যুক্ত এক মহিলা শিল্পা কর্মকারের দাবি, তারা সেলাই ট্রেনিংয়ের জন্য এসেছিলেন, আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত না। ছবি তোলার কথা বলে ব্লকে আনা হয় এবং মিছিলে হাঁটতে বলা হয়। ঘটনায় তীব্র নিন্দায় সরব বিজেপি। মণ্ডল বিজেপির সভাপতি সুভাষ যাদবের দাবি, তৃণমূলের পায়ের তলার মাটি সরে যাচ্ছে বুঝতে পারছে। প্রশাসনকে বিভিন্ন জায়গায় ব্যবহার করে নিজেদের দলীয় কর্মসূচি স্বার্থ সিদ্ধি করছে। মিছিলে হাঁটার মতো লোক পাচ্ছে না, তাই সেলাই ট্রেনিংয়ে আসা মহিলাদের ভুল বুঝিয়ে এনে মিছিলে অংশগ্রহণ করতে বাধ্য করে দিচ্ছে। সেলাই ট্রেনিংয়ের মহিলাদের জোর করে মিছিলে অংশগ্রহণ করিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছে তৃণমূল। যদিও তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি ব্লক সভাপতি উত্তম ঝা জানান, কাউকে জোরপূর্বক আনা হয়নি, যারা স্বইচ্ছায় আসতে ইচ্ছুক তাদেরকে মিছিলে হাঁটানো হয়েছে। এ ধরনের মিথ্যে অভিযোগ তুলে বদনাম করার চেষ্টা করছে বিরোধীরা। স্বনির্ভর গোষ্ঠীর একটি সংগঠন রয়েছে আমাদের, সেখান থেকে মহিলারা অংশগ্রহণ করেছে।
দেখুন, পশ্চিমবঙ্গে মোদিজির নেতৃত্বে পরিবর্তনের ডাক দেওয়া হয়েছে, মানুষ কিন্তু পরিবর্তন চাইছে। সেই জায়গায় বর্তমানে সিপিএম বাচ্চাদেরকে নিয়ে মিছিল মিটিং করছেন এবং তৃণমূল যার যারা বুঝতে পেরেছেন যে তাদের পায়ের নিচে থেকে মাটি সরে গেছে, তারা লোক পাচ্ছেন না। তারা প্রশাসনকে কাজে লাগিয়ে বিভিন্ন জায়গা থেকে স্কুলের ছাত্র থেকে শুরু করে সবাইকে ধরে নিজেদের মিটিং মিছিলে আনছেন এবং এসআইআর নিয়ে যে প্রতিবাদ সভা করছেন বা মিছিল করছেন সেটাতেও প্রশাসনকে কাজে লাগিয়ে লোক নিয়ে আসছেন। তার প্রমাণ হলো আজকে মানিকচক ব্লকে তৃণমূলের একটা এসআইআর নিয়ে একটা মিছিল ছিল, মানুষকে ভুল বুঝিয়ে সেখানে আনা হয়েছে। কাকে আনা হয়েছে? যারা ব্লকে রীতিমতো ফর্ম ফিল আপ করে যারা সেলাই ট্রেনিংয়ের যে সমস্ত মহিলারা থাকেন, সেলাই ট্রেনিংয়ে এক মাস পনেরো দিন ধরে সেলাই ট্রেনিং দেন, তাদেরকে ভুল বুঝিয়ে ওই মিটিংয়ে আনা হলো। কারা আনলো? মানিকচক ব্লক প্রশাসন আনলো যে চলুন আপনারা, আপনাদের ছবি তোলা হবে, আপনাদের ফর্ম ফিল আপটা কমপ্লিট হয়নি, কমপ্লিট করানো হবে। তো তারা তো এসছিল সেলাই ট্রেনিং শিখতে, ওরা সেলাই ট্রেনিং শিখছে, সেই জায়গায় ওদেরকে ধরে এনে এসআইয়ের মতো এসআইয়ের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়ের কে নিয়ে ভুল বুঝিয়ে মানুষকে আর মানুষকে বিভ্রান্ত করে মিটিংয়ে এনে, মিছিলে এনে, এটা তৃণমূলই একমাত্র আছে যে ষড়যন্ত্র করছে এবং মানুষকে ভুল বোঝাচ্ছে।
ওরা কি জানতে পেরেছেন আপনারা?
দেখুন, আমরা যেটা জানতে পেরেছি সেটা হলো যে মানিকচক শিক্ষানিকেতনের যে হোস্টেল আছে, সেই হোস্টেলের কয়েকটা কক্ষে ব্লক দ্বারা পরিচালিত সেলাই ট্রেনিং হচ্ছে। ওখানে মহিলারা সেলাই ট্রেনিং নেন, প্রতি বছরই হয়, এবছরও চলছে। তো ওখানে যে একশো বা এক শতাধিক যে মহিলা আছে, তাদেরকে ব্লক প্রশাসন এবং টিএমসি নিজেদের স্মৃতি মানে নিজেদের মিছিলে টেনে নিয়ে এসে মিছিল করাচ্ছেন তাদেরকে ভুল বুঝিয়ে।
কোনো রাজনৈতিক দলের ওরা ওনারা না।
এই সমস্ত মহিলা যারা ওখানে ট্রেনিং নিচ্ছেন তারা কোনো রাজনৈতিক দলের নয়, তারা আগামী দিনের কর্মসংস্থানের জন্য, যেহেতু পশ্চিমবঙ্গে শিল্প নেই, কোনো কাজ নেই, তো সেলাই ট্রেনিং শিখে নিজের বাড়িতে বা এলাকায় কিছু জামা কাপড় সেলাই করে যদি কর্মসংস্থান করতে পারেন, সেই উদ্দেশ্যে আমার আপনার মতো সাধারণ ঘরের মহিলারা ট্রেনিং নিতে গেছেন। তাদেরকে কেন ধরে ওই ট্রেনিং এতে আপনার এসআইআর এর মিছিলে আনা হচ্ছে? এইটাই হচ্ছে আমাদের প্রশ্ন।
আপনার নামটা বলুন।
আমার নাম সুভাষ যাদব, আমি মণ্ডল সভাপতি বিজেপি মানিকচক দুই।
আমরা যেটা করলাম এটা নতুন কোনো বিষয় নয়, আপনারা সকলেই জানেন। আজকে দীর্ঘদিন ধরে এসআইআর এর নাম করে সাধারণ মানুষকে যেভাবে হয়রানি করছেন, আমাদের রাজ্য আইএনটিটিইউসির পক্ষ থেকে এবং জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন পথে নামার জন্য। আজকে সেটার আমরা শুরুয়াত করলাম। আগামীতে যদি এটা নিয়ে বন্ধ না হয় তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে নামব, এই প্রতিশ্রুতি আজকে আমরা সকলে মিলে নিলাম।
কি কি অংশগ্রহণ করেছে?
আজকে আমাদের বিভিন্ন ইউনিয়ন যেগুলো রয়েছে, এসএইচজি দলের যেটা ইউনিয়ন রয়েছে, আশাকর্মীদের ইউনিয়ন রয়েছে, আইসিডিএসের ইউনিয়ন রয়েছে, মজদুর ইউনিয়ন রয়েছে, আমাদের ট্রাক ই রিক্সা অপারেটার্স ইউনিয়ন রয়েছে, ষোলোটি ইউনিয়ন আমাদের মানিকচক ব্লকে এখানে আছে। প্রত্যেকে মিলে স্বতঃস্ফূর্তভাবে আজকে এই মিছিলটিকে সাকসেস করেছে এবং এই সমাবেশকে তারা সাকসেস করেছে এবং তারা প্রতিশ্রুতিবদ্ধ যে সাধারণ মানুষের পাশে তারা আজকে থাকবে।
এই মিছিলে কয়েকজন মহিলাকে দেখা গেছে যাদের সেলাই ট্রেনিং থেকে ডাকা হয়েছে বলে একটা অভিযোগ করা হয়।
না না না, এই ধরনের কোনো ইয়ে নেই, তারা স্বতঃস্ফূর্তভাবে নিজেরা সব এসছে।
কেউ কি সেলাই ট্রেনিং থেকে?
আমাদের প্রত্যেকে ইউনিয়নের কর্মী তারা, আমাদের একটা শক্তপোক্ত ইউনিয়ন রয়েছে, এসএইচজি ইউনিয়ন, প্রচুর মহিলা এর মধ্যে রয়েছেন, তারা স্বতঃস্ফূর্তভাবে এসছেন। এগুলো বিরোধীদের একটা বদনাম করার একটা এ, এরা বদনামই করে, কোথাও না কোথাও খুঁজেই বেড়ায়, এগুলোই করা তাদের কাজ।
আচ্ছা, ঠিক, thank আপনারা।
লালবাথানি থেকে, লালবাথান নাজিরপুর থেকে।
হ্যাঁ, আর লালবাথানি থেকে। কোথায় আপনাদের ট্রেনিং ছিল নাকি?
হ্যাঁ, আজকে সেলাই ট্রেনিং
কোথায় হচ্ছিল?
এখানে শিক্ষা নিকেতনে হোস্টেলে।
তাহলে এই মিছিলে, তৃণমূলের মিছিলে কেন?
এখানে বললো কি চলো ব্লকে ছবি তুলতে, আর এখানে নিয়ে আসলো আবার মিছিলে।
আচ্ছা, আপনি কোনো রাজনীতি করেন?
না, করি না।
করেন তো। মিছিল, এই মিছিলে কি মানে ডেকে নিয়ে নিয়ে আসা হয়?
ডেকে নিয়ে আসা
কে ডেকেছে?
ব্লকের লোকগুলো।
আপনার নাম?
শিল্পা কর্মকার।
মালদহ থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।